নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডের ঘটনার দায়ে অভিযুক্ত সাতাশ বছরের এক যুবক দোষী সাব্যস্ত হওয়ায় বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া আদালত। দীর্ঘ শুনানিতে চোদ্দ জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত যুবককে আদালত ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি ধারায় দু বছরের জেল, অপরদিকে সিক্স পক্সো আইনের ধারায় বিশ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দুই মাসের কারাবাসের রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে বিলোনিয়া বিশেষ আদালতের বিচারক গোবিন্দ দাস। সাজাপ্রাপ্ত যুবকের নাম আব্দুল মুকিম, বাড়ি কৈলাসহর এলাকায়। নাবালিকা অপহরণের ঘটনাটি ঘটে গত দু হাজার বাইশ সালের জুলাই মাসের বারো তারিখ। নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে খুঁজে না পেয়ে ঘটনার দিন রাতে সাব্রুম মহকুমার অন্তর্গত মনুবাজার থানাতে মামলা দায়ের করে। মামলা দায়ের হওয়ার পর মনুবাজার থানার পুলিশ মামলা হস্তান্তর করে বিলোনিয়া মহিলা থানাতে। মহিলা থানার পুলিশ গত দু হাজার বাইশ সালের জুলাই মাসের চব্বিশ তারিখ নাবালিকাকে উদ্ধার সহ অপহরণ কাণ্ডে অভিযুক্ত আব্দুল মুকিমকে বহিরাজ্যে মণিপুরের থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। জানা যায়, আব্দুল মুকিমের অগোচরে মণিপুর হোটেল থেকে নাবালিকা তার পরিবারের কাছে ফোন দিয়ে জানায় আব্দুল মুকিম অপহরণ করে নিয়ে আসে মণিপুরে। সেই ফোন পেতেই পুলিশ তড়িঘড়ি মণিপুর পুলিশের সহযোগিতায় নাবালিকাকে হোটেল থেকে উদ্ধার করার পাশাপাশি অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবক আব্দুল মুকিমকে গ্রেপ্তার করে। নাবালিকাকে উদ্ধার করার পর জবানবন্দিতে জানায়, নাবালিকাকে ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে। পুলিশ অপহরণ ও ধর্ষণের মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করে আব্দুল মুকিমকে আদালতে সোপর্দ করে। দীর্ঘ শুনানিতে মঙ্গলবার বিলোনিয়া আদালত আব্দুলকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। সরকারি পক্ষে মামলা পরিচালনা করেন বিশেষ স্পেশাল পিপি পক্সো প্রভাত চন্দ্র দত্ত।
আমি Shri Prabhat Chandra Dutta, special P P, Belonia court, অদ্য মাননীয় স্পেশাল জাজ মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস বিবাদী আব বিবাদী আব্দুল মকিমকে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি ধারায় দুই বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের জেল ও সিক্স পক্সো আইনে মানে বিশ বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং দশ বছরের দশ বছরের জেল দেন দেন সঙ্গে জরিমানাও দেন। আচ্ছা, ঘটনা হলো ধর্মেন্দ্র ত্রিপুরা মনুবাজার থানার একটি এজাহার করেন বারো সাত দুই হাজার বাইশ তাং সকাল সাতটার সময় বাড়ি থেকে না তার নাবালিকা মেয়ে বাইর হইয়া যায়। অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাওয়া যায় নাই। আঠাইশ আঠাইশ চব্বিশ সাত দুই হাজার বাইশ তাং বেলা আনুমানিক দুপুরে তিনটার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে, যাহার নাম্বার এত, এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে। পরে মেয়েকে উম, ইম্ফল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে। মেয়ে বাবাকে জানায় হোটেল আহ, হোটেলে থাকা উম, কালীন মেয়ের সঙ্গে ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.